বিদেশে শ্রম দিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখা সেই লাখো প্রবাসীর জীবনে এবার একসাথে এলো সুখবর ও দুঃসংবাদের মিশ্র বার্তা। সরকারিভাবে ঘোষিত নতুন পরিকল্পনায় মালয়েশিয়া সরকার জানিয়ে দিয়েছে, তারা এখন বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা কমিয়ে আনার পথে হাঁটছে। সেই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই এক অজানা আতঙ্কে ভুগছেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অসংখ্য কর্মী। অন্যদিকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স নিয়ে এসেছে দেশের অর্থনীতির জন্য স্বস্তির নিঃশ্বাস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এক ঘোষণায় জানিয়েছেন, দেশটির শ্রম বাজারে বর্তমানে পনেরো শতাংশের বেশি বিদেশি কর্মী রয়েছেন, কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে সেই সংখ্যা দশ শতাংশে নামিয়ে আনার লক্ষ্যে এগোচ্ছে সরকার। এই লক্ষ্য অর্জনে চালু করা হচ্ছে বহুস্তরীয় লেভি প্রক্রিয়া, যার ফলে নিয়োগদাতারা আগ্রহী হবেন স্থানীয় কর্মী নিয়োগে। সেই সঙ্গে স্বয়ংক্রিয় যন্ত্রপাতির ব্যবহার বাড়াতে উৎসাহিত করা হবে, যাতে শিল্প কারখানাগুলো প্রযুক্তি নির্ভর ও উৎপাদনক্ষম হয়। এই ঘোষণায় বড় ধাক্কা খেতে পারে বিদেশে চাকরির আশায় থাকা হাজার হাজার বাংলাদেশি, বিশেষ করে যাদের জীবন জীবিকা নির্ভর করে মালয়েশিয়ার বাজারের উপর। তাদের জন্য এটা এক অজানা সংকেত, কারণ এই নতুন পরিকল্পনা বাস্তবায়ন হলে বিদেশি শ্রমিকের নতুন নিয়োগ কমে যেতে পারে উল্লেখযোগ্য হারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি এক দীর্ঘমেয়াদী টেকসই কৌশল হলেও স্বল্প মেয়াদে বিদেশি কর্মীদের জন্য পরিস্থিতি কঠিন করে তুলতে পারে। তবে একই সময়ে অন্য প্রান্তে বাংলাদেশে এসেছে এক বিশাল সুখবর। নতুন অর্থ বছরের শুরুতেই প্রবাসীরা পাঠিয়েছেন প্রায় ত্রিশ হাজার কোটি টাকার রেমিটেন্স। জুলাই মাসেই এসেছে দুশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার, যা বিগত বছরের একই সময়ের তুলনায় প্রায় ত্রিশ শতাংশ বেশি। প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্স সরাসরি প্রভাব ফেলছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে, যা স্থিতিশীলতা ফিরিয়ে আনছে ডলারের বাজারে। বিশ্লেষকরা মনে করছেন, প্রবাসীরা ধীরে ধীরে hundi র পথ থেকে সরে এসে আবারও ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠাতে শুরু করেছেন। সরকারের বিভিন্ন উদ্যোগ, বিশেষ করে আড়াই শতাংশ প্রণোদনা ও ব্যাংকিং সেবায় উন্নয়ন এই পরিবর্তনের বড় ভূমিকা রেখেছে। শুধু জুলাই মাসেই নয়, তার আগের মাস জুনেও এসেছে দুশো বিরাশি কোটি ডলারের রেমিটেন্স, যা ধারাবাহিকভাবে রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দিকেই যে রেমিটেন্স এসেছে তা অতীতের যে কোনো অর্থ বছরের তুলনায় সর্বোচ্চ। আগের অর্থ বছর যেখানে রেমিটেন্স ছিল তেইশ দশমিক সাত চার বিলিয়ন ডলার, নতুন বছরে তা বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলারে। দেশের ইতিহাসে এটি এক অনন্য মাইল ফলক। সব মিলিয়ে একদিকে যেমন বিদেশে কর্মসংস্থান নিয়ে তৈরি হচ্ছে নতুন চ্যালেঞ্জ, অন্যদিকে দেশে প্রবাসী আয়ের ধারাবাহিকতা অর্থনীতিতে দিচ্ছে নতুন গতি। এমন এক সময়ে যখন বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা, তখন বাংলাদেশের জন্য প্রবাসীদের পাঠানো এই অর্থ হয়ে উঠছে সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়। কিন্তু ভবিষ্যতের নিয়োগ নীতিতে পরিবর্তন এলে সেই আস্থার উপরও নেমে আসতে পারে কালো মেঘ। এই মুহূর্তে প্রবাসী বাংলাদেশিদের মনে প্রশ্ন, তারা কি পারবেন আগের মতো সহজে বিদেশে কাজের সুযোগ পেতে, নাকি এই নতুন বাস্তবতার ভিন্ন কোনো পথে হাঁটতে হবে তাদের? সামনে যে সময় আসছে তা হতে পারে এক বড় পরিবর্তনের সূচনা।